ইতিহাসের সবচেয়ে বড় দরপতন ঘটেছে ভারতীয় রুপির। মার্কিন ডলারের বিপরীতে সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে ভারতীয় মুদ্রার মান। ১০ ডিসেম্বর ফের দরপতন হয়েছে ভারতীয় রুপির। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির দরপতন চলছেই। সর্বশেষ বুধবার ইতিহাসের সর্বনিম্ন অবস্থানে নেমে আসে এটি। এদিন ডলারের বিপরীতে রুপির দাম দাঁড়িয়েছে ৮৪.৮৫ রুপিতে। একই সঙ্গে ১০ বছরের সরকারি বন্ডের ফলন ২ বেসিস পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৬.৬৯৫৪ শতাংশে। এর আগে গত ৪ ডিসেম্বর ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান কমেছিল। সে সময় ডলারের বিপরীতে রুপির দর ৮৪.৭৫-এ নেমেছিল। এবার সেটিকে ছাড়িয়ে ৮৪.৮৫ রুপির বিপরীতে মিলেছে $১। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর হিসেবে সঞ্জয় মালহোত্রার নিয়োগের ঘোষণার পর সুদের হার কমানোর প্রত্যাশা বাড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে জানা গেছে। মালহোত্রা ১১ ডিসেম্বর থেকে দায়িত্ব গ্রহণ করেন। ৩ বছরের জন্য সোমবার কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর হিসেবে সঞ্জয়ের নাম ঘোষণা করে মোদী সরকার। ডলারের বিপরীতে রুপির পতন ঠেকানো এবং মুদ্রাস্ফীতির হার নামানোই তার কাছে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। মহিউদ্দিন ভূঁইয়া, আন্তর্জাতিক ডেস্ক, anusandhan news.